ওই যে আমাকে চোর ভাই আয় পড়ছে, ওই দাদা দাদি অ্যাক্টিং করা পারবো লালটু।
দাদা দাদি কি করা যায়?
মাথা কেস।
এই আশ্চর্য কথা, এরা তোমাকে কাদা দিয়ে দেখছি পুরা অবস্থা খারাপ বানাই দেবে। এই এই
মাগো কাটটা বাড়ি গেল দে, তাতে দে, তাতে দে, বাটন দে।
প্রচুর করে একদম বাবা
মাগো
ওটা কাদো নাই, দিকে থেকে দেখছে কাদো।
মরে
মরলে তো ভাবি বিধবা হইয়া যাইবে গা বলে। হাই ছোট ভাই, কেমন আছো?
খাবে গেছিলাম।
কার কল
চোখ দেখলে দেখে লাগা
করো না তো
করে না ধরবে দেখে মাখ লাখ গরু চাইলে বানালি।
এই এখন পর্যন্ত কত কেজি মাছ পাইছো?
উনিশশো একাত্তর কেজি।
তাই বো পাঁচ ছয়।
একজন বললো উনিশশো একাত্তর কেজি, আর একজন বলছে পাঁচ ছয় কেজি, কোনটা বিশ্বাস?
ওইটা তো আমাদের চোর ভাই।
এটা মনে করেন বাংলাদেশে বেশি মাছ কম।
কোনোটাই বিশ্বাস করবে না, করবেন যে দশ কেজি।
দশ কেজি না? মাশাআল্লাহ। আচ্ছা, কি কি মাছ পাওয়া গেছে এখানে?
বোয়াল হল
টাকি হল বুয়াল ট্যাংরা
টাকি, কই, বোয়াল, ট্যাংরা, জিওল, শিং।
ট্যাংরা জিওল শিং। এই যে এই যে এই যে এই যে একটা সামনে।
এই যে এই জায়গা, এই জায়গা,
এই যে এই যে আলু খাই। এই যে এই যে খারাপলা এটা লামা তুমি নামছে না।
আমাই না তো বেটা, ওই বেটা, ওই আফা আমাই না তো ওদিক দিয়ে আইতাই নাকি ভালো হবে। ও ওদিক দিয়ে
তোমরা নামো নাই। তুই নাম। এই আরেকটা পাওয়া গেছে।
নামবো।
দুইটা দুটো না এটা।
নামলা দিলাম নামটা।
ওই।